আমার বন্ধুগণ, জুনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহিল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমাতি কামা ইউহিল আউয়াল মাইয়িতা বিমাইল মাতার। জোরে বলি না সুবহানাল্লাহ। এরপরে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। তোমার আমার রাসূল জুনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ তাআলা, পৃথিবীর জমিনের মাধ্যমে রে এমন কোন বৈঠক নাই, এমন কোন জায়গা নাই যেই বৈঠকের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার জন্য ফেরেশতা পাঠায়, রহমতের ফেরেশতা দেয়। না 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 না, দুনিয়ার যত রাজনীতির জায়গায় আছে, দুনিয়াবি যত বৈঠকে আছে, কোনো বৈঠকের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠায় না, পাঠায় পাঠায় ইল্লা হাফাতহুমুল মালাইকাতু, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির চলবে রে, ওই জায়গার কারণে আমার আল্লাহ রহমতের ফেরেশতা দেয়। আস্তে করে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এক নম্বরে আমরা এখানে যারা বসেছি, বসার কারণে রে আমার আল্লাহ একটা ফায়দা দিল, তার ফেরেশতা দিয়ে ঘিরাও করে রেখেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে পুরস্কার দিবে যারা এই মজমার মাধ্যমে বসেছে। বলে সেটা হলো কি? ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু। দুই নম্বরে আমার আল্লাহ তোমার আমার কারণে রহমত দিয়ে ছায়া দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। একমাত্র ওই জায়গাটার জন্যই আমার আল্লাহ রহমত দেয়, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহর গুণগান চলবে, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহর জিকির চলে, যেই জায়গার মাধ্যমে আমার রাসূলের প্রশংসা চলবে, যেই জায়গার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সব জিকির চলে। জোরে বলি না সুবহানাল্লাহ।
দুনিয়ার কোনো বৈঠক নাই, খালি একটাই বৈঠক, তার নাম হলো আল্লাহ পাকের জিকিরের বৈঠক। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে এই বৈঠকে বসার লাভ আছে? আর জোরে বলুন না, আছে আছে। দুই নাম্বার চলে গেল, তিন নাম্বারে বলতেছেন বসাই ওয়াগাশিয়াত হুমুর রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। তিন নাম্বারে আমার আল্লাহ এই সমস্ত জিকিরের বৈঠকের কারণে তিন নম্বরে আমার আল্লাহ পুরস্কার দেয়। কি দেয়? ওয়াগাশিয়াত হুমুর রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসার উপরে সাকিনা নাজিল করেছেন, আইয়ুব আলাইহিস সালাতু সালামের উপরে সাকিনা দিল, নবী ইব্রাহিমের উপরে সাকিনা দিয়েছেন, হযরত ইদ্রিসের উপরে সাকিনা দিলেন, হযরত ইয়াকুবের উপরে সাকিনা দিয়েছেন, হযরত নূহ আলাইহিস সালাতু সালামের উপরে সাকিনা দিলেন। একেবারে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নাই বা মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যতগুলা নবী আমার আল্লাহ জগতে বেড়েছেন, যেই সমস্ত নবীদের উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাকিনা দিয়েছিলেন, ওই সমস্ত নবীদের সাকিনা, ওই সমস্ত আম্বিয়াদের সাকিনা, ওই সমস্ত আম্বিয়াদের সাকিনা, নবীদের সাকিয়া সাকিনা আমার আল্লাহ একমাত্র তুমি আমি নবী আখিরুজ্জামা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে তাদের সাকিনাগুলা আপনার আর আমার জন্য আল্লাহ দান করে। তাহলে আঙ্গুর পাওয়ার কি কম? কথা কয় না মানুষ। এরে অন্যান্য নবীদের চাইতে আখিরি জামানার উম্মতের দাম বেশি। জোরে বলো না সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের সামনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার উম্মতকে নিয়ে সাক্ষী হিসাবে দাঁড় করাবে কিয়ামতের দিন। জোরে বলো না সুবহানাল্লাহ। এই যে কোরআনের মাহফিলে বসো, এক নম্বরে রহমতের ফেরেশতা পাইছি, দুই নম্বরে কি পাইলাম? রহমত পাইছি। তিন নম্বরে কি পাইলাম? কথা বলেন। তিন নম্বরে যে যেটা পাইলাম এটা কি বলে? এটা পাইছি হলো সাকিনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওয়াগাশিয়াতহুমুর রহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। এ বাবা সান, নম্বরে আমরা পুরস্কৃত হয়েছি রে। এই নবীদের এই আল্লাহর রাসূলের উম্মতের জন্য এত সুন্দর পুরস্কার আমি আপনি পাইলাম, যেই নবীর কারণে রে আমি আপনি অত বড় সুখী হইলাম। বলে কেমন কেমন সুখী হয়েছি, কেমন কেমন ধন্য হইলাম, কেমন কেমন আমরা পুরস্কার পাইলাম। শুনে রাখো বন্ধুগণ আমার ভাইরা, ওয়াদাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, রে পৃথিবীর মাধ্যমে যারা আমার রাসূলের উম্মত হয়েছে, যারা জমিনের মাধ্যমে বসে বসে আমি মাবুদের গবেষণা করো রে, আমি মাবুদের জপ জিকির করো, আমি মাবুদের প্রশংসা করবে, আমি মাবুদের তারিফ করো, তোমরা করবা এই জমিনে, আর আমি আল্লাহ তোমাদের তারিফ তোমাদের প্রশংসা আমার রহমতের দরজায় যে সমস্ত গোলাপ ফেরেশতা থাকে, তোমাদের তারিফ আমার রহমতের ফেরেশতার সামনে আমি স্বয়ং মাওলা তারিফ করি। জোরে বলো না সুবহানাল্লাহ। নারে তাকবীর। হাই রে। আবার ফিরে দেখবেন কত কত মানুষের আবার সাইজ আছে, নামাজে একক তো পড়ে না, কয় হুজুর যাই কন আর তাই কন, কি কয় হুজুর যাই কন আর তাই কন, নামাজ না পড়াহারি হুজুর, রোজা না রাখাহারি হুজুর, কিন্তু ইমান না, ইমান একদম হিরম ঠিক, আমার মতো কেউ ইমানদার নাই। কথা কয় না মানুষ, কথা কয় না। হাই রে হাই। এই গেদাই, এই গেদাই, মোবাইলতে কি করস দেখছেন? দেন দেন, এনে আমার সামনে বৈশা মোবাইলে সিনেমা দেখতেছে। তোর কপালটা খুব ভালো রেখে দা, তোর বাপের নাম কি? তোর কপাল দিয়ে হেরম ভালো। এইবার পোলাপান সমাজে বর্তমানে সেরকম প্রয়োজন। কেন? এরা যখন বাবা আর মাকে কবরে নিয়ে যাবে, জানাজা পড়বেন না, কুত্তা যেরকম ঢাইকা তয় দুয়া পড়ে না, এই সমস্ত ছেলেরা তাই করবে না নাই? কথা কন না কেন? আল্লাহর কালামে বৈশা, নবীর হাদিসের মাহফিলে বৈশা যে নাকি সিনেমা দেখে, এই সমস্ত ছেলে দিয়ে কি হবে আপনার? কি হবে? আগের দিনের আমাদের মাও চাষিরা মানুষের কাছে যাইয়া ময় মুরব্বীর কাছে দোয়া নিয়েছে যে বাবা চাচা আপনি মুরব্বী মানুষ, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে মানুষ বানায়। আর এখনকার আমাদের মা বোনেরা দোয়া চায়, হুজুর দোয়া করবেন আমার পোলা যাতে মোবাইলের মধ্যে স্পাইট হয়। খারাপ পাইতেছেন কথাটা, তাই না?
এই যে দুনিয়া, এই সমস্ত ছেলেরা রাতের বন্ধুগণ যতক্ষণ সময়টা ঘুমে থাকে এত সময়টা মোবাইল হাতায় না। বলেন তো বাবা, বলেন তো, এই ছেলেরা এই ছেলেরা আপনার জন্য কি উপকারে আসবে? আসবে কোনো উপকারে? বন্ধুগণ আমার ভাইরা, এই সমস্ত ছেলেরা নিজে কালামা জানে না, নিজে কালেমা শিখে না, নামাজের কোনো ধার ধার না, বাবা মার কথা মানে না, ময় মুরব্বীকে সম্মান দেয় না। কথা বলেন ঠিক না না? অনেক মানুষ এইবার বন্ধুগণ আর ভাইয়েরা যদি বলা হয় আপনার বেটা আপনার কথা মানে না, আপনার এটা তো বিচার দিতে হবে আল্লাহর কাছে, আপনার তো এটা হিসাব দিতে হবে। এবার দেখবেন কত কত ময় মুরব্বী কয় কি করে করুক গিয়া, বেটার আগেও নাই বেটার পাশেও নাই। কয় না নাই? কথা কন, কয় না নাই? হ্যাঁ কইছে। তো মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের আসামে বলেছিলেন আঠারোর আগে কোনো মেয়েকে বিয়া দিও। কথা কনা মানুষ, একুশের আগে কোনো গেদাকে বিয়া করায়ও না। আচ্ছা, যারা মানে নাই তাদের অবস্থাটা কি হয়েছে? কথা কয় না মানুষ। হ্যাঁ, এবার ওই সুদাবিলা কয় নাই যে স্যার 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 বেটা টেটা মানি টানি না তো, বেটা কি করেন করেন গা। দেখছেন পুলিশে ফসকারে কহেলে দিছে, তোর বেটা কঙ্গের দরকার নাই, যার বেটি তারও দরকার নাই, তুই এই বলে চাইপে আয়। আসার হাতাতে ধরে নে হ্যান্ডকাপ দিয়া ওই যে নিয়ে এরা থিয়ে দিছে, তাও এবার ইজাফত খিলাবার নাই গা। কথা কন ঠিক না নাই? আরো সুরে বলো। আঙ্গর গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে একটু খবর নিয়ে দেখেন, যারা এরকম অমান্য কইরা সরকারের কথা না মাইনা বেটা বিয়ে করাইছে, আর কিন্তু এই কথা তারা কয় নাই, কইছে যে আমি বেটাটা মানি না, দেন গা কপালে কি দুঃখ। কতক্ষণ ঠিকটা নাই? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কথাটা তোমার আমার রাসূল একদিন আগে নয়, দুই দিন আগে নয়, বিগত চোদ্দশো বছর আগে বলে গেছেন। শুনো পৃথিবীর মানুষ, যারা নাকি গার্জিয়ান আছো, যারা নাকি জিম্মাদার, আমি রাসূল তাদেরকে বলে যাচ্ছি, আজ চোদ্দশো বছর আগে তা কিয়ামত পর্যন্ত কথা আমি বলে গেলাম, আমি রাসূল তোমাদের গার্জিয়ান হয়ে প্রত্যেকটা ছেলে এবং মেয়ের সম্পর্কে আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, আর গার্জিয়ানের জবাব দিতে হবে। গার্জিয়ানে কি করতে হবে? জবাব দিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, আমি রাসূল তোমাদেরকে আমি বলে যাচ্ছি, যারা নাকি ছেলের গার্জেন আছো, যারা নাকি মেয়ের গার্জেন আছো, আমি তাদেরকে বলে যাই বলে যাই তোমার ছেলে সম্পর্কে আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, তোমার মেয়ে সম্পর্কে আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। প্রত্যেকটা গার্জেনের কিয়ামতের দিবসে রে ছেলের হিসাব দিয়ে যাইতে হবে, মেয়ের হিসাব দিয়ে যাইতে হবে। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যদি হয় বেটা তবে ঠিক, আর যদি হয় পাটা তাহলে হবে নেঠা। কথা কোন ঠিক না? না ছেলে যদি ছেলে তাহলে তো ঠিক, আর যদি ছেলে না হয় তাহলে কিন্তু হুম ভেজাল আছে, ভেজাল আছে না নাই? আবার কত কত জনে দেখবেন সুদ আর ঘুষ খাওয়ার মধ্যে তো এক নাম্বার। কিসের মধ্যে? যার পাঁচটা সাতটা বেড়া আছে, ওরে বাবা, ওর বুগুলো তো কথাই কওয়া যায় না, চাপা তো দূরের কথা। কথা বল ঠিক না নাই? আছে না নাই বাবা? আছে আছে আছে। আপনাদের এখানকার মানুষের সুদ ঘুষ খায় না তো, ওই জন্য সুদ ঘুষের কথাটা কবার নেগে চাই না। কিসের নেগে তা কি জানেন? যদিও দুই একজনে খান, ইনশাল্লাহ বেশি বেশি করে খাবেন। কি করে খাবেন? আর বেশি করে খাবেন। তার মানে একজন হলো বোকা আর একজন হলো চালাক। কি? একজন হলো চালাক আর একজন হলো বোকা। আঙ্গর ভাষা কয় বুতাই, একদম বাইটা ভাষা কইছি। কি ভাষা? বাইটা ভাষা। বাইটা ভাষা কি করে কয়? হা হা হা, তাহলে বুঝে না। তো দুইজনেই একসাথে বাজারে গেছে কাঁঠালের দিন, এখন চালাকে কইতেছে, এই নু এই কাঁঠালটা কিনে দুইজনে বাগে খাই। যেমন আগেরকার দিনে আমরা বাজারে গেলে পরে খিদার তাড়নায় পেট তো খিদা, এখন কি করছি তা কি জানেন? অন্য কিছু না খেয়ে তাড়াতাড়ি করে কে কাঁঠাল কিনছি, যে এটা খাইলে পরে পেট ভরে যাবো, বাস বাড়ি বলে যাম। কতক্ষণ এবার আসছিল না নাই? আসিল না বাবা মুরব্বীরা, কতক্ষণ না কে? আটার হেকত কচুর ফ্যান আসিল না দিন, কতক্ষণ না কেন? এইরকম বাজারে গেছে, যাওয়ার পরে আমার মহত্তম দোস্ত বুজুর্গ কাঁঠাল কিনছে, কিনান দুইজনে ভাঙ্গে খাওয়া আরম্ভ করছে। এখন চালাকে কয়, ওই বব্বরটাকে বোকাটাকে কয়, শোন দুইজনে তো মিলা কিনছি, যার বেশি বেশি হবো তার টাকা বেশি দেওয়া লাগবো। কি কয়? যার বেশি বেশি তার পয়সা বেশি, আর যার বেশি কম তার পয়সা কম। চালাকে কয়া নিল। এখন বব্বরে কইলে যে তাহলে তো ভালো ঠেকাই পড়ে গেলাম রে। তো মহতরম দোস্ত বুজুর্গ চালাকে না করে কি তা কি জানেন? কাঁঠাল খায় খায়, তার মানে পাঁচটা যদি খায় একটা বিচি ফালায় আর কটা হুদ্দা খায়, ওটা বেশি দেওয়া রাখবো।
কি বেশি দেওয়া লাগবে? টাকা, তার মানে বেশি দেওয়া লাগবে। এই জন্য চালাকে পাঁচটা যদি বেশি সহকারে খায় একটা বেশি ফালায়, আর বোকা তার ওটা দিশা পায় না, ওই একটা খায় একটাই খুলে খুলে থয়। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেছে কয় হিসাব না করে হিসাব না করে। এখন দেখে এই চালাকের হলো বেশি কম, বব্বরের হলো বেশি বেশি। এখন কয় নি তুই খাইছা বেশি, তুই টাকা দে বেশি। কতক্ষণ আছে না এবার চালাকেরা এবার আছে না নাই? আছে। কিন্তু বন্ধুগণ আমার ভাইয়েরা, কতগুলো বস্তু এমন আছে এই পেটে যাওয়ার পরে কিন্তু হজম হয়, কথা কয় না মানুষ। যেমন তেঁতুলের বেশি খাওয়ার পরে হজম হয় না, কি হয় না? তেঁতুলের বেশি খাওয়ার পরে হজম হয় না। শুকনা মরিচের চুষা জীবনেও হজম হবে না, শুকনা মরিচের বেশিও হজম হয় না, বড়ের বেশি হজম হয় না। কথা বলেন ঠিক না না? কাঁঠালের বিষয়ে এরকম অভ্যাস, ও কিন্তু পেটে যাওয়ার পরে হজম, কথা কয় না মানুষ, হজম হয় না। তো এবার বব্বর তো খায়া দেয়া গেছে, যায় এরা সন্ধ্যাবেলা মহতম দোস্ত বুজুর্গ পেট ভরে গেছে, ফুপায়া ঘুমে এসে গেছে গা। এক এক বয় বয়, এত ফাফুর কে, এত ফাফুর কে, বয় বয় বয়। হ্যাঁ, আমার মহতরম দোস্ত বুজুর্গ এরপরে করছি কি তাকে জানেন, যেটা চালাক ওই যে বিসি সহকারে যে খাইলো, কি সহকারে খাইছে? বিসি সহকারে খাইছে। এবার খাওয়ার পরে তো বাড়তে যায় রে, যখন হুইছে রে বাবা, রাত যত বার খালি পেটের মধ্যে দেখে যে গড়বড় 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 খালি ডাকে। কি করে? পেটের মধ্যে খালি ডাকে। এরম করতে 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 আসলে তো পেটের মধ্যে তার কাঁঠালে বেশি হজম হয় না, কতক্ষণ ঠিক না নাই? এবার হজম যখন না হয় বাইরে গেছে, বাইরে যাওয়ার পরে আসলে বাবা মোষ খ্যাপ একবারে যেটি আসলে ব্যক্তি ওনে খালি করছে। কি করছে? খালি করছে। এখন পরের দিন বয়ে কইছে যে বাজার থেকে তো কালকে আসতে কালা কিছুই আনো নাই, এখন সকালে সকালে তোমাকে বাদ দিমু কি দিয়া? এখন দেখবেন কত কত জামাই আছে না বাজারে যাওয়ার আলসিতে বইকে কি কয় তা কি জানেন? কয় দেখো তুমি এখন যা দে দিবা তাই দিয়েই খাবো। কয় না কথা কন, যা তা দেও তাই দিয়েই খামো। এদিকে বেলা হয়ে গেল দশটা। আঙ্গুর দেশে মা বোনেরা মুরগি পালে, কুরকা পালে, কতক্ষণ ঠিক নেবে ঠিক? ওই বাড়ির যত মুরগি আছিল সকালবেলা দিছে ছাইরা। মুরগির একটা অভ্যাস আছে দেখবেন, ছাড়ার পা সাথে সাথেই ও দইরা কিন্তু টাল খাত বিলা। কথা কোন ঠিক না নাই? আরো জোরে বলেন ঠিক নেবে ঠিক? কোন খেতে যায়? টাল খেতে যায়। এবার মুরগি যায় দেহে বকা আম হয়েছে, একবার পরিষ্কার করছে। কি করছে? পরিষ্কার করছে। করার পর তো থিয়ে যাইছে। এখন এই বউটা তো স্বামী কইল বাজারে যাওয়ার জন্য তো গেলই না, এ গেল বাবা জাংলার তলে, যায় দেখে একটা নাইও নাই, একটা ইয়ে নাই, কি করে কয় আপনার এই যে আনাজও নাই, বাগুনও নাই, এখন উপায় কি? লাস্ট টাইমে করছি কি, কয়টা নায়ের পাতা তুলছে, তুইলা কেরাম খেতে গেছে কাঁচা মরিচ তুলবার নাগা। কি মরিচ তোলার জন্য? কাঁচা মরিচ তুলবার জন্য গেছে। এবার যাওয়ার পরে দেখে কাম হইছে রে, আরে এত সুন্দর করে কাটল বেশি কেরা হুকা থুইছে। কি করছে? কথা কয় না মানুষ, কিসের বেশি? কাঁঠালের বেশি হুকাইয়া থিয়ে দিছে। বেলা দশটায় এগারোটা বেজে গেছে গা, রোদের টাইম। এখন ও খুশির ঠেলায় তুলছে আর কুচার মধ্যে তুলে আর কয় জায়গা ভালোই হয়েছে, বেহানা কইছিলাম বাজারে যাওয়ার জন্য যা নাই, জায়গা ভালোই হয়েছে, কাঁচা মরিচ আর কাঁঠাল ভর্তা ভালোই নাকব। এই কথা কয়া বাড়তে নিয়ে ভালো করে ধুইয়া সেদ্ধ কইরা মতন দোস্ত বুজুর কি করছে, ভর্তা বানাইয়া জামাইক দিছে খাবার। কাক দিছে খাবার? কারে দিছে খাবার? জামাইরে খাবার দিছে। এবার বন্ধুগণার ভাইয়েরা খায় আর খায়, কয় এটা কিসের ভর্তা রে? কি কয়? ওই এটা কিসের ভর্তা? এখন কয় নেও, অত টিটকারি করবা না, অত টিটকারি করবা না, বেহানা বাজারে যাবার কইছিলাম, বাজারে যাও নাই, এখন কি করবো? তালাশ টালাশ কিছু তালাশ টালাশ করলাম, তোর তরকারি কিছুই পাইলাম না, মোষ খেতে গেছে কাঁচা মোষ তুলবার না গিয়া, এখন দেখি যে কেরা জানে আঙ্গুর না গিয়া কাঁঠালে বেশি জড়ো করে তুই যে ওইটা আইনা তোমাকে ভর্তা বানা দিছি। কি করে দিছে? কাঁঠালে বেশি ভর্তা করে দিছি। এবার ওই চালাকে খায় আর খায় আর কয় আল্লাহ, এক কাঁঠালের বিচি কয়বার করে খাওয়া? কি কয়? এক কাঁঠালের বিচি কয়বার করে খাওয়াও? গ্রামের মধ্যে যারা সুদ খায় রে, এক কাঁঠালের বিচি বারবার কইরা খায়। কথা কইল না এখন? আপনারা কি ওই দলে? তাহলে ঠিক আর ও ঠিক কিছুই বলেন না যে। হ্যাঁ, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কাঁঠালের বিচি যেমন বারবার করে খায়, ওরকম মানুষের সুদালা খায়। কথা বলেন ঠিক না নাই? এখন বুঝে আসছে তাই না? আমার বন্ধুগণ আর ভাইয়েরা, যারা সুদ খাবেন তাদেরকে আমি ও বাবা অনুরোধ করে যাব গো, আপনার তো আমি কিনা দুশ্মন না, আপনিও আমার দুশ্মন না, কিন্তু আমার রাসূল আপনার রাসূল জানিয়ে দিলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি রাসূল জগতের মধ্যে থাকব না, আমি নবী জগতের মাধ্যমে থাকবে না, এই দুনিয়ার মাধ্যমে আমার জায়গায় আমার জায়গায় যারা কাজ করবে তারা হলো উলামা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, অপর জায়গায় আছে কুল্লু মুসলিমুনা ইখওয়া, আপনার একমাত্র আমার ভাই হওয়ার কারণে রে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, এছাড়াই আপনার সাথে আমার কোনো তাল্লুক নাই। এই মাত্র ভাই হওয়ার কারণে আপনার কাছে আমি অনুরোধ করে যাব, আপনার পাওটা ধরে আমি বলে যাব, বাবা গো, যারা সুদ খান আল্লাহর হস্তে ছাইরা দেন। ইমামে শাফি রাহিমাহুল্লাহ তিনি বলে গেলেন, যারা নাকি সুদ খায় আপন মায়ের সাথে আপন মায়ের সাথে বত্রিশ বার জিনা করার চাইতেও বড় পাপ হয়। জোরে বলো না নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মাধ্যমে আমার বন্ধুগণ, কোন মানুষ চাই না, মা তো দূরের কথা, খালা ফুবু তো দূরের কথা, যদি ফাঁকের রেস্তাও হয়, কেউ যদি যায় তাকে বলে আমি এরকম অপমান কাজ করব, বলেন তো কোনো বাবা মাইনা না, না রে বাবা না। ইমামের শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একবার দুইবার নয়, একবার দুইবার নয়, পঁয়ত্রিশ বার ওই অপমানিত কাজ করার গুনাহ তার আমলে হয়। একবার দুইবার নয়, পঁয়ত্রিশ বার। কত বড় ভয়ঙ্কর কথা। একবারও আমরা কাঁঠালে বেশি বারবার খাই, এদুলা স্মরণ করি না। কথা কয় না মানুষ, কথা কন না কেন? হ্যাঁ, আর একটা কথা আছে, আর একটা পুরস্কার, যারা নাকি জগতের মাধ্যমে সুদ খাওয়া যাবে, মৌতের আগে আগে শরীরে পোকা জর্জরিত হবে। এ বাবা শুনো, যাদের নাকি দাঁতে পোকা লাগে, কি লাগে? কথা কয় না কেন? যাদের দাঁতে পোকা লাগে, গরুর দেখবেন কোনো জায়গায় কেটে গেছে, ওই জায়গার মাধ্যমে পোকা লেগেছে। আমার বন্ধুগণ ভাইয়েরা, কোনো বিষ দিতে হবে না, কোনো বিষ দিতে হবে না, বিনা বিষে আপনার গরুর পোকা সেরে যাবে, আপনার দাঁতের গোড়া ভালো হয়ে যাবে। সেটা হলো কি?
দুইজনের লিখবেন সুদ খাওয়ার মানুষ, কয়জন? দুইজন লিখবেন সুদ খাওয়া মানুষের নাম, আর একজন লিখবেন ঘুষ খাওয়া মানুষের নাম। এই তিনজনের নাম রে বাবা নদীর জানি এপার হয় নাই ওপার হয় না। আপনি যেই জায়গার মাধ্যমে আছেন ওই জায়গার খানির মধ্যে যদি হয়ে যায়, তার মানে নদীর জানি উপার হয় না। তার মানে কি বুঝলেন? তার মানে ওই নদীর উপার হইলে খাটবো না। কথা বুঝাইল? কথা কন না কেন? উপার হইলে খাটবে না। নদীর যদি ইপার হয়, এই তিনটা মানুষের নাম লেখেন লাল কলমের কলম দিয়া, লাল কালি দিয়ে লেখে ওই ছেলের গলায় দিয়ে দেন, ওই মেয়ের গলায় দিয়ে দেন, ওই পোকা খাওয়া গরুর গলায় দিয়ে দেন। আমি বন্ধুগণ বলতে পারি, দেওয়ার পরে পোকা দূর হয়ে যাবে। পোকা দাঁড়াই রে সুদ খাওয়াকে দেখা, তোর মতো ওই তোর চাইতে তো পোকা অনেক দাম বেশি। কথা বলেন ঠিক না নয়?